বাইশশো ইউরো ইনকাম হইছে আমার। পনেরোই ফেব্রুয়ারি, সরি একশো।
ভাই, ভাই, ভাই দাঁড়ান ভাই। হুম, ওয়ালাইকুম সালাম। ভাই, জি ভাই, ভাই ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন?
একটু সাইড করেন ভাই, আপনার লগে একটু কথা বলি। ভাই কিছু বিষয় জানার ছিল আপনার কাছ থেকে।
বলেন।
এ, সেটা হচ্ছে আপনি ইতালিতে কতদিন যাবত আসছেন?
ইতালিতে আমি চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
আচ্ছা, আপনি এই যে ফুড ডেলিভারি কাজ কতদিন যাবত করতেছেন?
এটা করতেছি প্রায় দেড় মাস।
দেড় মাস।
দেড় মাস।
আচ্ছা আচ্ছা, আপনি গতকালকের ইনকাম কত দেখাইতে পারবেন আমাদের?
গতকালকের ইনকাম হয়েছে একশো সাত ইউরো।
একশো সাত ইউরো?
জি।
বাংলা টাকায় মানে?
এই যে দেখেন গতকালকের ইনকাম, এই যে পনেরোই ফেব্রুয়ারি, সরি একশো দশ ইউরো। কেউ টিপস দিছে হয়তো, এই জন্য আবার একশো দশ হয়ে গেছে। তার আগের দিন হয়েছে একশো একত্রিশ ইউরো, তেরোই ফেব্রুয়ারি হয়েছে একশো এক ইউরো।
আলহামদুলিল্লাহ।
এইভাবে চলতেছে। এভারেজ আপনার একশো সত্তর আশি টাকা থাকে এভারেজ।
আপনি কতক্ষণ মানে কয় ঘন্টা কাজ করেন?
আমি কাজ করি মূলত আট ঘন্টা, সপ্তাহে দুই দিন করি এগারো ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আর এই এক ব্যাটারিতেই চলে নাকি না?
না, দুইটা ব্যাটারি আছে আমার, একটা বড় ব্যাটারি, একটা সাইকেলের সাথে, এই দুইটা ব্যাটারি আমার।
আচ্ছা, দুইটা ব্যাটারিতে একটা কাজ করতেছেন না?
জি, দুইটা ব্যাটারিতে দশ এগারো ঘন্টা করা যায়, সমস্যা হয় না।
আচ্ছা, কাজটা কি অনেক কঠিন বা?
না না, তেমন কোনো কঠিন না। এটা হইতেছে আপনার মোবাইল একটু ম্যাপ সম্পর্কে বুঝলেই হয়, সবকিছু লেখা থাকে, ঠিকানা কোথা থেকে মাল নিতে হয়, কোথায় দেওয়া লাগবে, সব লেখা থাকে।
না না, অনেকেই মানে যারা ইতালিতে আমরা কাজ করি অনেকেই একটা ভাষাগত যে সমস্যাটা আছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে এই এই কাজটা করার জন্য ভাষার খুব বেশি দরকার?
না না না, তেমন ভাষার প্রয়োজন নাই। মাল নিলাম দিলাম, কথা না বললেও কোনো সমস্যা নাই। সবকিছু ওখানে ইংলিশে লেখা থাকে, ইতালিয়ান লেখা থাকে না মোবাইলে, সব ইংলিশে লেখা থাকে। এক জায়গা থেকে নিলাম আর এক জায়গাতে দিলাম। আপনার মন হইলে তার সাথে দুইটা সৌজন্যমূলক কথা বললেন, মন হইল না আপনি চলে আসলেন মাল দিয়ে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই অ্যাকাউন্ট করতে আপনার কতদিন সময় লাগছে?
জি। অ্যাকাউন্ট করতে আপনার চার পাঁচ দিন সময় লাগে বা এক সপ্তাহ সর্বোচ্চ সময় লাগে।
আচ্ছা, চার পাঁচ দিনেই আপনি অ্যাকাউন্ট আপনার রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
অ্যাকাউন্ট করতে কি কি লাগছে আপনার?
অ্যাকাউন্ট করতে সৌজন্য লাগছে, সাদা সৌজন্য আমার।
সাদা সৌজন্য মানে আপনার নরমাল যাদের সবের শুধু সৌজন্য, ওইটা ওইটা লাগে না?
সাদা না না, ওইটা লাগেনি।
বা হলুদ সৌজন্য দিয়েও কি হয়?
হ্যাঁ, হলুদ বা সাদা এই দুইটাতেই হয়।
আর মনে হয় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। ভাই কিছু বিষয় জানার ছিল আপনার কাছ থেকে।
বলেন।
সেটা হচ্ছে আপনি ইতালিতে কতদিন যাবত আসছেন?
ইতালিতে আমি চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
আচ্ছা, আপনি এই যে ফুড ডেলিভারি কাজ কতদিন যাবত করতেছেন?
এটা করতেছি প্রায় দেড় মাস।
দেড় মাস।
দেড় মাস।
আচ্ছা আচ্ছা, আপনি গতকালকের ইনকাম কত দেখাইতে পারবেন আমাদের?
গতকালকের ইনকাম হয়েছে একশো সাত ইউরো।
একশো সাত ইউরো?
জি।
বাংলা টাকায় মানে?
এই যে দেখেন গতকালকের ইনকাম, এই যে পনেরোই ফেব্রুয়ারি, সরি একশো দশ।
এক দশ ইউরো।
কেউ টিপস দিছে হয়তো, এই জন্য আবার একশো দশ হয়ে গেছে। তার আগের দিন হয়েছে একশো একত্রিশ ইউরো, তেরোই ফেব্রুয়ারি হয়েছে একশো এক ইউরো।
আলহামদুলিল্লাহ।
এইভাবে চলতেছে। এই আবার এই আপনার একশো সত্তর আশি টাকা থাকে এভারেজ।
আপনি কতক্ষণ মানে কয় ঘন্টা কাজ করেন?
আমি কাজ করি মূলত আট ঘন্টা, সপ্তাহে দুই দিন করি এগারো ঘন্টা।
আচ্ছা, আচ্ছা। আর এই এক ব্যাটারিতেই চলে নাকি না?
না, দুইটা ব্যাটারি আছে আমার, একটা বড় ব্যাটারি, একটা সাইকেলের সাথে, এই দুইটা ব্যাটারি আমার।
আচ্ছা, দুইটা ব্যাটারিতে একটা কাজ করে।
জি, দুইটা ব্যাটারিতে দশ এগারো ঘন্টা করা যায়, সমস্যা হয় না।
আচ্ছা, কাজটা কি অনেক কঠিন বা?
না না, তেমন কোনো কঠিন না। এটা হইতেছে আপনার মোবাইল একটু ম্যাপ সম্পর্কে বুঝলেই হয়, সবকিছু লেখা থাকে, ঠিকানা কোথা থেকে মাল নিতে হয়, কোথায় দেওয়া লাগবে, সব লেখা থাকে।
না, না, অনেকেই মানে যারা ইতালিতে আমরা কাজ করি, অনেকেই একটা ভাষাগত যে সমস্যাটা আছে। আচ্ছা, আপনার কি মনে হয় যে এই এই কাজটা করার জন্য ভাষার খুব বেশি দরকার?
না না না, তেমন ভাষার প্রয়োজন নাই। মাল নিলাম দিলাম, কথা না বললেও কোনো সমস্যা নাই। সবকিছু ওখানে ইংলিশে লেখা থাকে, ইতালিয়ান লেখা থাকে না মোবাইলে, সব ইংলিশে লেখা থাকে। এক জায়গা থেকে নিলাম আর এক জায়গাতে দিলাম, আপনার মন হইলে তার সাথে দুইটা সৌ- সৌজন্যমূলক কথা বললেন, মন হইল না আপনি চলে আসলেন মাল দিয়ে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই অ্যাকাউন্ট করতে আপনার কতদিন সময় লাগছে?
জি। অ্যাকাউন্ট করতে আপনার চার পাঁচ দিন সময় লাগে বা এক সপ্তাহ সর্বোচ্চ সময় লাগে।
আচ্ছা, চার পাঁচ দিনেই আপনি এক অ্যাকাউন্ট আপনার রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
অ্যাকাউন্ট করতে কি, কি লাগছে আপনার?
অ্যাকাউন্ট করতে সৌজন্য লাগছে, সাদা সৌজন্য আমার।
সাদা সৌজন্য মানে নরমাল যাদের সৌজন্য ওইটা ওইটা লাগে নাই?
সাদা। না না, ওইটা লাগে নাই।
বা হলুদ সৌজন্য দিয়েও কি হয়?
হ্যাঁ, হলুদ বা সাদা এই দুইটাতেই হয়।
আর মনে হয় ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তাই না?
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, কদিজে ফিসকালে লাগে, তেসেরা স্যানিটেরিয়া কার্ড লাগে, এই।
ইউসুফ ভাই, এ, আমার লাস্ট প্রশ্ন আপনার কাছে।
হ্যাঁ, বলেন।
একজন লোক যদি এক মাস মানে আঠাশ দিন বা তিরিশ দিন কাজ করে, সে বাংলা টাকার আনুমানিক মানে কত টাকা ইনকাম করতে পারে?
হ্যাঁ।
কত থেকে নিম্নে বা স্বাভাবিক?
এ আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, গত মাসে আমার ইনকাম হয়েছে দুই হাজার বাইশশো টাকা মতো।
দুই হাজার ইউরো?
দুই হাজার ইউরো বা বাইশ বাইশশো ইউরো ইনকাম হয়েছে আমার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যা বাংলা টাকায় দাঁড়ায়, হ্যাঁ, আড়াই লাখ টাকার উপরে দাঁড়ায় আলহামদুলিল্লাহ। জি জি।
এক লাখ টাকার উপরে।